শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Mitali mithai Life vlog-এ welcome. আজকের দিনটা খুব আনন্দ দিয়ে শুরু করলাম। চৈত্র মাসের আজকে শেষ দিন। আমার মিঠাইয়ের পয়লা বৈশাখের নতুন ড্রেস দেখো। আমার মিঠাই সোনাকে কে দিয়েছে?
ই
মাসি,
আমা
বদিদা দিয়েছে। মা দিয়েছে? মা না, এটা বদিদা দিয়েছে আমার বড় মাসি।
আমা
হ্যাঁ আমি, আচ্ছা ঠিক আছে, আমি দিয়েছি, আমি দিয়েছি। Thank you বলো আমাকে।
ইয়ে
হ্যাঁ thank you, thank you. Mithai thank you বলে হাত দিয়ে দেখিয়ে দেয়। চলো চলো সবাইকে দেখিয়েছে নতুন ড্রেসটা। মিঠাইকে রাধা সাজিয়ে দিয়েছে, সব সুন্দর একটা ড্রেস পরিয়ে দিয়েছে। মাসি নবদ্বীপ গেছিলো, এনে দিয়েছে মিঠাইয়ের জন্য লেহেঙ্গা।
মিঠাই পড়ে যাবে।
পরে যায় মা, ওরম করে না। কালকে সারা রাত ধরে বোনরা বাঘ নিয়ে গেছিলো কালীঘাট থেকে বড় কাছারি পর্যন্ত হেঁটে হেঁটে এসেছে জল নিয়ে। আর এখনও ঘুমাচ্ছে, অনেকটা বেলা হয়েছে। এই যে এই বাঘটা নিয়ে গেছিলো, ভাই বোন সবাই গেছিলো, তোমাদেরকে তো দেখালাম। মিঠাই বসে রয়েছে। মিঠাই কার ফোন নিয়েছো?
এটা।
এইটা এটা নয়, মাসি হয়, মাসি বলতে হয়। দেখি মাসির দেখ না শরীর একদম খারাপ হয়ে গেছে। চলো বিছানাটা গোছাই, এলোমেলো হয়ে আছে। গরমকাল পড়ে গেছে। একটা মজার জিনিস ছিল এই ছোটোবেলায় গরমের সময় পেপসি ব্যাপারী আসলে এক টাকা দু টাকা ঠিক জমিয়ে রাখতাম, যদি না থাকতো বাড়ির লোকের কাছ থেকে চাওয়ার জন্য কান্নাকাটি পড়ে যেত, পেপসি খাবো, একটা আলাদাই মজা থাকতো। এখন তো সবার ঘরে ফ্রিজ আছে, আইসক্রিম কিনে রাখলেও অসুবিধা হয় না, কিন্তু আমাদের যাদের ঘরে ফ্রিজ নেই এই পেপসিটা অনেক মজার। বাড়ির সবাই মিলে একটা করে পেপসি খেলাম। ভাই তো গল্প করছিল কালকে রাতে বাঘ নিয়ে যাওয়ার সময় কী হয়েছিল। বিকেল হতে আমার বড় ননদ আমাদের বাড়িতে এসেছিলো, সবাই মিলে একসাথে মেলা দেখতে যাচ্ছি। আর আমার মিঠাই সেই বিকেল হতে ও দাদু দিদার সাথে মেলায় চলে এসেছিলো। ওই ঝাঁপের খড় নেওয়ার জন্য দিদা বিকেলবেলা আসছিল। আর যেমন খুশি তেমন সাজা প্রতিযোগিতা বিকেলবেলায় দেখা যায়। আর চড়ক গাছ চড়া অনেক রকমের ব্যাপার থাকে যদি বিকেলবেলা আসা যায়। বোনের তো পায়ের অবস্থা খুব খারাপ ছিল, আর আমার বড় ননদ আসবে বলে আমি একটু সন্ধে করে এসেছিলাম সবাইকে একসাথে সাথে করে নিয়ে। মিঠাইকে বিকেলবেলা দিদাদুর সাথে পাঠিয়ে দিয়েছিলাম, তাই ও আমাকে এটা দেখাচ্ছে সেটা দেখাচ্ছে, যেন ও আমাকে মেলা ঘোরাচ্ছে। চড়ক গাছ আর সত্যি সবার ভাগ্য হয় না। চড়ক গাছের নিচে বোনের উত্তরিটা খুলে রাখবে বলে এলাম বিশেষ কারণে, এসে প্রণাম করলাম। অনেকটা সময় আবার এখানে দাঁড়িয়ে পড়লাম, কেন তোমরাই দেখতে পাবে দেখো।
তাড়াহুড়ো করে রেডি হয়ে এসছি, আসার সময় ভিডিওই করা হয়নি। মিঠাইকে ওর দাদু দিদা নিয়ে চলে, আমার দাদু দিদা নিয়ে সাথে করে এসেছিলো ঝাঁপের খড় হয় নেওয়ার জন্য। আর মেলা দেখতে এলাম আমি আবার, আমার ননদ এসেছিলো আমাদের বাড়িতে মিঠাইকে পয়লা বৈশাখে জামা দেওয়ার জন্য, দিয়ে একসাথে এলাম আমি, আমার দিদি টিদি বোন টোন সবাই মিলে। মিঠাই আবার আমাদের সাথে মেলা ঘুরছে। মেলার স্পেশাল এগরোল, তাই না? একদম রুটি এগরোল, রুটি এগরোল। এগরোল খাওয়ার একটুও ইচ্ছা ছিল না। বাড়িতে তো নিরামিষ রান্না হয়েছে, তিন চার দিন ভোর আমাদের বাড়িতে নিরামিষই খাওয়া দাওয়া করা হচ্ছে। একটার পর একটা বাঙালিদের অনুষ্ঠান লেগেই রয়েছে, আর নিয়মকানুন প্রচুর থাকে। বড় ননদ বারবার করে রিকোয়েস্ট করছিল, আর আমার মিঠাইও দেখলাম বায়না ধরলো। সবাই মিলে একটা করে এগরোল খেলাম, রুটি এগরোল। আর আমার বোনের তো খেতে নেই, ও যেহেতু উত্তরি গলায় নিয়েছিল তার জন্যই আরও বিশেষ করে আমার না খেতে মন চাইছিল না এগরোলটা। এইদিকে আমি জিনিসপত্র কিনবো কি, আর আমার মিঠাই কোল থেকে নেমে ও কী নেবে সেটাই দেখছে। দেখো ওর কিন্তু ওর পছন্দের জিনিসটাই নিয়েছে। ওর যে আগে ছোটোবেলায় ছোটো ছোটো ঝুঁটি ছিল, ওই যে গার্ডারের একটা বক্স ওর জন্য কিনেছিলাম, সেটা দেখেছে, সেটাই ও চেক করে দেখছে, এটা দেখছে সেটা দেখছে, আবার জিনিসগুলো আবার রেখেও দিচ্ছে গুছিয়ে। ও কোনটা নেবে সেটাই ও চয়েস করছে। আমি তো দেখে অবাক, ও যে কোনো জিনিস নিয়ে টানাটানি করছে, খেলাধুলা নিয়ে নিয়ে নিচ্ছে তা না, কিন্তু ও পছন্দ করছে জাস্ট। আমি যদি বলি মিঠাই তুমি কি এটা পছন্দ করেছো, এটা কি নেবো, না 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 না, ওর ওটা পছন্দ হয়নি, তার জন্য একটা চাবির রিং নেওয়ার জন্য ছটফট করছিলো, ওর জন্য একটা ছোট্ট দেখে চাবির রিং নিয়ে নিয়েছি, যেকালে ওর পছন্দ হয়েছে তার। আর এই বাবলস কিনে দেওয়ার পর খুবই খুশি হয়ে গেছে। আমার মেয়ে অল্পতে অনেক খুশি হয়ে যায়, বাচ্চারা তো এরকমই হয়। এই বাবলস নিয়ে সারা মানে মেলাটা ঘুরে নিচ্ছিল। আমি আবার ইচ্ছাকৃতভাবে ওর জন্য অনেকগুলো খেলা কিনেছি, তোমাদেরকে লাস্টের বেলা দেখাচ্ছি। ফুচকা খাবো বলে আমি ওকে নিয়ে দাঁড়িয়েছি, আমি বললাম তোরা আগে ফুচকাটা খেয়ে নে, তারপরে নয় আমি মিঠাইকে নিয়ে ফুচকা খাবো। ও বাবা, ও দাঁড়িয়ে ওকে আলাদা করে পাতা দিতে হবে, ফুচকা খাবে। ও দাঁড়িয়ে কি সুন্দরভাবে ফুচকা খেলো, সবাই হেসে পাগল, সবাই ওর দিকেই দেখছে। এদিকে রসনা জল বিক্রি হচ্ছিলো আর লেবু জল ছিল ঠান্ডা। তাই বাড়ির মানে মাসি, তারপর দিদার, মিঠাইয়ের, আমার বোন টোন সবাই মিলে মেলায় গিয়ে লেবুর শরবত খাওয়ার ইচ্ছা হয়েছে। আর মিঠাইও তো দেখে ছটফট করছে খাবো খাবো করে। ওই দশ টাকা করে খাওয়া হলো। মেলা মানে তো জিনিসপত্র কেনা, খাওয়া দাওয়া, ঘোরা এইসব। মিঠাইয়ের গাড়ি ছিল না, ছোট ছোট খেলনা গাড়ি, তো তাই মিঠাইয়ের জন্য চার পাঁচটা গাড়ি কিনে নিয়েছিলাম। মিঠাইয়ের একটা ওই ছোট্ট হাতে যে দেখেছো যে ঝুনঝুনিটা ছিল, ওটাই ওর খুব পছন্দ হয়েছে, ওটা নেবে। আমি পরে যখন খেলনাগুলো নিয়ে যাচ্ছি, মা না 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 ওরকম করছে, মানে ওর ওই খেলনাগুলো প্রয়োজন নেই, ও শুধু দরকার ওই যে একটা হাতে ঝুনঝুনি আর ওর বাবালস। মেলায় গিয়ে ওর দুটো ওই বায়না ছিল।
সত্যি এবার কোথাও মিঠাইকে সাথে করে নিয়ে পুরো ভরসা থাকবে, আমার হাতে টাকা থাকুক আর না থাকুক। মিঠাইয়ের জন্য অনেক খেলনা কিনলাম, মোটামুটি মেলা দেখা আমাদের কমপ্লিট। এবার বাড়ির দিকে যাবো। সারাটাক্ষণ মিঠাইকে কোলে নিয়েছিলাম না, হাতটা পুরো ব্যথা করছে। মেলায় আসলে কি হবে, সবার সাথে দেখা হয়, মানে বেশ ভালো লাগে। আছে মামি বলছিল এই একটা, হ্যাঁ এই সব রকম খেলা নেওয়া হয়েছে, ওই ওই একটা নিলে বেশ ভালো হবে। নতুন দেখে দিতে বলবি একটু। মিঠাই মিঠাই একটু হাই বলো, একটা স্মাইল দাও। কিছুতেই হাঁটতে চাই না, বল ভালো বুদ্ধি নয়। মিঠাই জন্য আজকে আমি অনেক খেলনা কিনে দিয়েছে, এই দেখো একটা মুখে বাঁশি বাজাচ্ছে। আমি তাকে খাবার হ্যাঁ খুব ভালো, খুব ভালো, খুব ভালো। হাই করেছো, হাই। আমার মিঠাইকে কিনে এনেছে দেখো মেলা থেকে। কই দেখি বাজাও, বাজাতে পারো? বাবা রে মিঠাই মিঠাই হেভি জিনিসটা কে কিনে দিয়েছে? কে? দাদু? হ্যাঁ। আর আমি মিঠাইয়ের জন্য কত কি কিনে দিয়েছি দেখো। এই গাড়ি নিয়েছে, ওর গাড়ি ছিল না, সব রকমই খেলা আছে, তো দু একটা গাড়ি কিনেছি মেলা থেকে। ওর এইটা পছন্দ হয়েছে। কত ঝুনঝুনি আছে জানিস ব্যাগের ভেতরে, ওই ঝুনঝুনি পছন্দ না, এই ঝুনঝুনি পছন্দ। একটা ছোট্ট মতো সুন্দর বেশ। আর এই বাবালস, মানে ও যেখানেই যায় মেলাতে এই একটা ওর চাই, খুশি হয়ে যায় ও। একটা আমার জন্য চিরুনি নিয়েছে, কি সুন্দর দেখো চিরুনিটা। মিঠাই ট্যাক্সি করে ঘুরতে যাবো আমি আর মিঠাই, যাবি তুই সাথে আমাদের?
হুম, নিশ্চয়ই।
যাবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আর এসি ট্যাক্সিটা তো খুব ভালো।
এসে ট্যাক্সি তাই তো।
হুম, ওখানে গিয়েছিলাম, আর দিকে ক্যামেরাটা কর। ওখানে ওই যখন গাড়িগুলো তুই কিনছিলিস, একটা ছেলে মিঠাইতে গাড়িটাগুলো কিনছিল, বলছে ভাই ওর কাছ থেকে ওই গাড়িটা নিয়ে দুজনে মিলে চার চাকা করে গিয়ে ঘুরে আসি। আমি আর উনি এত হাসাহাসি করছি দুজনে মিলে, কি বলবো ওদের কথাটা শুনে।
আমি মিঠাইয়ের থেকে বেশি এক্সাইটেড থাকি যে কোনো জায়গায় গিয়ে ওর খেলনা কেনার জন্য। ও অতটা আগ্রহ নিয়ে করে না, ওইখানে এসে খেলতে থাকে। দাদু ওর জন্য একটা যে ওই যে বাঁশিটা দেখছিল কিনে দিয়েছে, এই একটা। এই মেলা এগুলো স্মৃতি, বাচ্চাদের নিয়ে গেলে তো এই একটা ব্যাপার। আমার মিঠাই কিন্তু বল মেলায় গেছে খেলা নিয়ে বা কোনো কিছুর জন্য বায়না করেছে? কিছু না, আমি এগুলো নিজে থেকে কিনে দিলাম। এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। আর মিঠাইয়ের বড় পিসি এসেছিলো, বড় পিসি এসে মিঠাইয়ের জন্য এই যে পয়লা বৈশাখে নতুন জামা দিয়ে গেল। এই জামাটা কালকে মিঠাইকে পরাবো পয়লা বৈশাখের দিনকে। আমার বড় মাসি তো আবার একটা লেহেঙ্গা পাঠিয়েছে, দেখতেই পেলে। ভেবেছিলাম সকালবেলা লেহেঙ্গা পরিয়ে ওকে দিনটা শুরু করব, বেশ ভালো। আর ভাই, আমার ভাই নয়, ওই সামনের বাড়ি একটা সুপ্রিয় ভাই আছে, সে ডিম পেয়েছে। আর আমরা তো সবাই এখন নিরামিষ খাচ্ছি। নিরামিষ বলতে এগরোল গিয়ে খেয়ে নিচ্ছি আবার মেলাতে গিয়ে বড় ননদ জোর করছিল, তো সবাই মিলে এগরোল খেয়েছি। এটা মিঠাইকে রাতেরবেলা খাবো।
চলো আজকে ব্লগটা এইভাবেই, মানে আজকে সারাদিনটা আমাদের এইভাবেই কাটলো। মেলা দেখলাম বিকেলের পর থেকে, মিঠাই তো মানে সেই বিকেলে গেছে, আমাদের সাথে এই বাড়ি এলো। এখন কটা বাজে রে রানী? এখন বাজে নটা পঁয়ত্রিশ।